আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই কেমন আছেন? তো আমি আজকে তৈরি করছি অ্যালার্জির সাবান, যেটা ব্যবহার করার 10 থেকে 15 দিনের মধ্যে আপনার অ্যালার্জি একদম শরীর থেকে নাই হয়ে যাবে। তো প্রথমে আমি কিভাবে সাবানটা বানালাম তার জন্য আমার লাগছে নিম পাতা। আমি গাছ থেকে নিম পাতাগুলো পেড়ে নিয়েছি, এগুলো এক এক করে আমি ছড়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটা আমি ধুয়ে নিব। এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচি হলুদ, এটাকেও উপরে খোসা ছড়িয়ে একটু কেটে এখন একটা শিলের মধ্যে বেটে নিচ্ছি। আমার কাঁচি হলুদটা বাটা হয়ে গেছে, এখন এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নিম পাতাগুলোকে আমি এক এক করে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা বড়ই পাতা, এটার সাথে বেটে নিচ্ছি। কেউ এটাকে কুল কুল বলে থাকেন, আমাদের এখানে এটাকে বড়ই বলে, তাই এটা বড়ই পাতা আমি কয়েকটা নিয়ে নিচ্ছি। নিয়ে সবগুলো বাটার পরে আবার সবগুলো একসাথে মিশিয়ে এখন এটা থেকে রসটা আমার বের করে নিতে হবে। একটা কাপড়ের উপরে বাটাগুলো নিয়ে চিপে চিপে দেখুন রসটা আমি বের করে নিয়েছি। একটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। একটা বাটির মধ্যে আমি সাবানটাকে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে গ্রেটার সাহায্যে গ্রেট করে নিতে পারেন। আমি বটি দিয়ে কুটে নিয়েছিলাম, তার কারণে আমার সাবানটা একটু মোটা মোটা রয়ে গেছে, বলতে আমার টাইম অনেকটাই লেগেছে। আপনারা চাইলে গ্রেট দিয়ে সুন্দর করে গ্রেট করলে সাবানটা মিহি করে মিলিয়ে যাবে। তো এটা কিছুক্ষণ গরম পানির মধ্যে রাখাতে সাবানটা একটু নরম হয়েছিল। নরম হওয়ার পর যে আমি দিয়ে দিচ্ছি রসটা, দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে দেখুন আমার সাবানের কালারটা কেমন হয়েছে। এ পর্যায়ে আমি বাটির কিছু, আমার কাছে সাবানের মূল ছিল না, আমি আগের বারও খেলনার বাটিতে বসিয়েছিলাম। ঠিক এইভাবে তিনোটার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। লাস্টে আমার সাবানটা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে একটু শক্ত উপরটা মিলিয়ে দিতে পারিনি, তো ভিতরে পাটগুলো দেন। মাশাআল্লাহ, আমার সাবানগুলো অনেক সুন্দর এসেছে। এটা মুখে দিলে মুখও ফর্সা হবে এবং অ্যালার্জি থেকেও মুক্তি পাওয়া যাবে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।